শুভেন্দুর গড়ে রামনগরের সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল। শুভেন্দুর গড়ে সবুজ ঝড় অব্যাহত। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার ও রামনগর 2 নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর বাসুলি বিদ্যাভবনে উত্তর কচিয়া শীতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হলো। সেই নির্বাচনে 65 আসনের মধ্যে 54টি আসনে জয়লাভ করল রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। বাকি 11টি আসন পায় বিজেপি। বিজেপি পরিচালিত বাদলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুই শিবিরে সকাল থেকে ছিল একেবারে টান টান উত্তেজনা। এদিন ভোট প্রক্রিয়া পরিদর্শনে আসেন স্থানীয় বিধায়ক অখিল গিরি। সকাল 10টা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই সমবায় সমিতির ভোট গ্রহণ প্রক্রিয়ায় 65টি প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচন প্রক্রিয়ায় শাসক সমর্থিত 65 জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করেছে এবং বিরোধী অর্থাৎ বিজেপি সমর্থিত 62 জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করেছে। শাসক দলের 3টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল আগেই। প্রতিনিধি নির্বাচনের শুরু থেকেই রামনগর থানার ওসি বুদ্ধদেব মালের নেতৃত্বে সকাল থেকে পুরো এলাকায় বিশাল পুলিশ বাহিনী ও নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল। নির্বাচন শেষে কার্যত সবুজ ঝড় উঠল। জয়লাভ করার পর শাসক দলের কর্মীরা সবুজ আবির উড়িয়ে বিজয় উৎসবে মেতে উঠলেন। স্থানীয় বিজেপির বাদলপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আশিস গিরি জানিয়েছেন, একটা সমবায় সমিতি জিতে তৃণমূল কিছু করতেই পারবে না। আগামী 26-এ রামনগর বিধানসভায় বিজেপি জিতবে। মানুষ বিজেপির সঙ্গেই আছে।
এটা তো হওয়ার ছিল। আমি গতকাল আমাদের যে হাইকোর্ট মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার, যারা বিজেপি সমর্থিত ডেলিগেটরা কেস করতে গেছিলো এই ভোটটাকে বানচাল করবার জন্য, এবং কেসের যে হিয়ারিং গতকাল হয়েছে সেখানে 50,000 টাকা ওরা জরিমানা দিয়েছে। কেসকে কি বলবো, মানে হাইকোর্টকে বোকা বানানোর জন্য, ভুল তথ্য পরিবেশন করার জন্য তাদের নোংরামোটা দেখুন, একটা ভোটের নির্বাচন হচ্ছে, সেখানে ভুল তথ্য পরিবেশন হচ্ছে। সেই ভুল তথ্য যখন জয় হলো, আমি কালকেই বলেছিলাম যে এ ভগবান আছে এবং জয় জগন্নাথ বলছে যে পুরো ক্লিন সুইপ, 65টার মধ্যে 55টা আমরা জিতেছি।
উত্তর কচুয়া শীতলা সমবায় সমিতির আজকে যে ভোট 2রা আগস্ট, এবং সেই জয় আমাদের বিপুল জয় হয়েছে। সেই জয় আমাদের মা মাটি মানুষের দল, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে সারা পশ্চিম বাংলার সঙ্গে আমরা যেমন এই উত্তর কচুয়া সমবায় সমিতিতে আমাদের এলাকার কর্মীরা এবং সহৃদয় ভোটারগণ, এই উত্তর কচুয়া সমবায় সমিতির সদস্য সদস্যবৃন্দ এবং যেভাবে অকৃপণভাবে তাদের আশীর্বাদ বর্ষণ করে আগামী দিনে মমতা ব্যানার্জিকে, আমাদের মা মাটি মানুষের সরকারকে পশ্চিমবাংলা থেকে সমগ্র ভারতবর্ষে এবং পৃথিবীতে যেমন করে মমতা ব্যানার্জির পতাকা উড্ডীন হতে চলেছে, তাকে আরও সুন্দর করার জন্য আজকে উত্তর কচুয়া সমবায় শীতলা সমবায় সমিতিতে তারা এই পরীক্ষায় প্রমাণ করে দিল যে ভারতবর্ষে একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি, মা মাটি মানুষের সরকার, সমগ্র মানুষের, সমগ্র জনসাধারণের সেবায় তিনি আত্মনিয়োগ করেছেন। তার প্রমাণস্বরূপ আজকে এই উত্তর কচুয়া সমবায় সমিতির রেজাল্ট। আমি অমিয় কুমার প্রধান, বাদলপুর।
দেখুন, চারদিকে তো তৃণমূলের জয় জয়কার হচ্ছে। এটা বাদলপুর পঞ্চায়েতে অ্যাক্সিডেন্টালি বাদলপুর পঞ্চায়েত হাতছাড়া হয়েছিল। আমাদের সে ত্রুটিগুলো সংশোধন করে আগামী দিনে নিশ্চয়ই বাদলপুর পঞ্চায়েত ফিরে আসবে এবং আমরা বিধানসভায় আরও ভালো রেজাল্ট করব, এটা আমরা প্রত্যাশী। আজকে প্রকৃত সমবায়রা বুঝিয়ে দিলেন যে তৃণমূল কংগ্রেসই পরিচালন করতে পারে সমবায় সমিতি, ব্যাংক, সমস্ত অর্থকরী প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসই পরিচালনা করতে পারে।
গ্রাহকদের পরিষেবাটা কিভাবে?
হ্যাঁ,
গ্রাহকদের কিভাবে?
গ্রাহকরা এখানে সমস্ত রকম পরিষেবা পায়, যে সমবায়ের নিয়ম নীতি অনুযায়ী যাদের যা প্রাপ্য ওরা সেটা করে থাকে। আর হ্যাঁ, আগে ছিল।
এর আগে কি এই বোর্ড আপনাদের দখলে ছিল?
আর বিজেপি তো তার গুরুদেব শুভেন্দু অধিকারী, ওই গদ্দার শুভেন্দু অধিকারী যিনি তৃণমূলের খেয়ে পরে বড় হয়েছিলেন, তো তার চেলারাও সেই সমগোত্রীয়। তিনি শুধু কেস মামলা মকদ্দমা ছাড়া আর কিছু বোঝেন না। এখানে গোহারান হেরেছে।
ধরাশায়ী বলবো না, ও অ্যাকচুয়ালি আমাদের শীতলা সমবায় সমিতি উত্তর কচুয়া যেটা ছিল, এই প্রথমবার আমরা বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করলাম। সেখানে আমরা 11টা সিটে আমরা ডেলিগেট নির্বাচিত হয়েছি। আমরা অবশ্যই এর মধ্যে একটা ডিরেক্টর বডিতে যাচ্ছি। তো এটা আমাদের প্রথম আমাদের লড়াই। এর আগে লড়াই ছিল সিপিএমের সাথে তৃণমূলের। তো প্রথমবার আমরা বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আজকে আমরা সমস্ত রকম মানুষের আশীর্বাদ যতটুকু আমরা পেয়েছি এবং এখান থেকে আমরা আরও আগামী দিনে সংগঠনটাকে বাড়ানোর চেষ্টা করব এবং প্রতিদ্বন্দ্বিতার জন্য আরও সম্পূর্ণভাবে সহযোগিতার জন্য আমরা আপামর জনগণের কাছে আমরা এই আবেদন রাখবো। যিনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন ওনাদের কাছে আমরা নতমস্তকে আমরা প্রণাম জানাই। এবং এই সোসাইটি নির্বাচন অ্যাকচুয়ালি ছিল তৃণমূলের দখলে 10 বছর ধরে, তার আগে ছিল সিপিএমের। তাই আমাদের বিজেপির তরফ থেকে কোনো রকমভাবে আমাদেরকে এই সোসাইটিতে একটা সদস্য পদ পর্যন্ত নেয়নি। তবুও আমরা এই সমর্থন আজকে যে বিরোধী দল যে জায়গা থেকে যেভাবে অত্যাচার করছে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে এবং দূর দূর জায়গা থেকে যেভাবে আমাদের সনাতনী হিন্দুদের একভাবে কোণঠাসা করার চেষ্টা করছে, তার মধ্যে থেকে আমরা এগিয়ে এসে এইভাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমার সমস্ত প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি আন্তরিকভাবে।